Yes, finally যারা Samsung user রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং এবং কি ইম্পর্টেন্ট। জাস্ট because আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনি কিভাবে আপনার Samsung স্মার্টফোনে YouTube play করতে পারেন ব্যাকগ্রাউন্ডে। I mean আপনার স্মার্টফোনে আপনি YouTube play করে সেটাকে মিনিমাইজ করে রেখে দিতে পারবেন। আপনার ইউটিউবের ভিডিও কখনো পজ হবে না, I mean stop হয়ে যাবে না। ইভেন আপনি চাইলে আপনার পাওয়ার বাটনে ক্লিক করে আপনার স্মার্টফোনের ডিসপ্লের আলো অফ রেখেও আপনার ইউটিউবের ভিডিও প্লে রাখতে পারবেন। কন্টিনিউয়াসলি আপনার ইউটিউবের ভিডিও প্লে হতে থাকবে, কোনো ধরনের ভিডিও পজ হওয়ার সম্ভাবনা নেই, আর কি হবে না। তো চলুন এই ইন্টারেস্টিং বিষয়টি আমরা সরাসরি দেখে নিচ্ছি স্ক্রিন থেকে। আর তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকছে, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ওকে, তো এর জন্য সিম্পলি আপনি চলে যাবেন আপনার Samsung এর স্মার্টফোনের বিল্ট ইন অবস্থায় বাই ডিফল্ট যে ব্রাউজারটি দেওয়া থাকে সেই ব্রাউজারটিতে। অবশ্যই যাওয়ার পূর্বে আপনাকে বলতে চাই, আপনার যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন। আর আপনার স্মার্টফোনে যদি ইনস্টল করা ছিল একটা সময় Samsung স্মার্টফোনে তো অবশ্যই থাকবে, যদি আপনি আনইনস্টল করে ফেলে থাকেন এর পূর্বে তাহলে অবশ্যই ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোরে গিয়ে। এরপরে সিম্পলি আপনি যদি ব্রাউজারটি ওপেন করেন তাহলে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। যদি এখানে আপনি দেখতে পান যে ইউটিউবের কোনো লোগো শো করছে না, তাহলে সিম্পলি এখানে প্লাস আইকনে ক্লিক করে youtube.com লিখবেন, ইউটিউবের জাস্ট ইউআরএলটা দিয়ে আপনি এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন এরকম আপনার ইউটিউবের আইকন এখানে শো করবে। এখন যদি সিম্পলি আপনি এই ইউটিউবের আইকনের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ইউটিউব ইউজ করতে পারবেন একদম মোবাইল ফোনে আপনি ইউটিউব অ্যাপসে যেরকম ইউজ করেন ঠিক সেমভাবে। আপনি চাইলে এখানে আপনার যে কোনো জিমেলও লগ ইন করে রাখতে পারবেন। তবে আপনি এখানে ক্লিক করার পূর্বে যে কাজটি করে নেবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। সিম্পলি দেখতে পাচ্ছেন কর্নারের দিকে থ্রি লাইন বলে একটি লেখা রয়েছে, আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এরপরে সিম্পলি সেটিংসে ক্লিক করবেন। আর সেটিংসে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাবেন ইউজফুল ফিচার। এই ইউজফুল ফিচারে যখন আপনি আবার ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে আরও একটি অপশন রয়েছে এখানে, সেটা হচ্ছে background play. এটা কিন্তু অফ রয়েছে। এই যে background play অফ রয়েছে এটা আমি অন করে দেবো। সিম্পলি আপনি অন করে দিবেন, that's it, আপনার কাজ শেষ হয়ে যাবে। এরপরে আপনি সিম্পলি আবার ব্যাকে চলে যাবেন। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে অন করে নিচ্ছি। ইয়েস, অন করা শেষে আমরা সরাসরি আবার ব্যাকে গিয়ে এবার ইউটিউব ওপেন করে নিব। এখান থেকে ইউটিউব ওপেন করে নেওয়ার পরে এবার যে কোনো ইউটিউবের ভিডিও আমরা যদি প্লে করি, এরপরে যদি আমরা এটাকে মিনিমাইজ করে দেই তাহলেও আমরা দেখতে পাবো যে আমাদের ইউটিউবের ভিডিওটি কন্টিনিউয়াসলি চলতেছে। আপনি এই অ্যাপস থেকে এক্সিট হয়ে গেলে, বের হয়ে গেলেও আপনার ভিডিও কখনো পজ হবে না। ইভেন সেটা যদি আপনি এরকমভাবেও রাখতে চান যে আপনার পাওয়ার বাটনে ক্লিক করে আপনার স্ক্রিনের আলোটি আপনি অফ করে দিবেন, তাহলেও আপনার ভিডিওটি কন্টিনিউয়াসলি প্লে হতে থাকবে, কখনো পজ হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে আপনার ওই ভিডিওটি পজ করতেছেন প্লে আইকনে ক্লিক করে। তো আশা করছি এই সিম্পল বিষয়টি আপনি একদম ইজিতেই করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যদি কোনো ধরনের কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং কি এই ভিডিওটি আপনার নিকটস্থ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে চাইলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আশা করছি ভিডিওটি তাদেরও উপকারে আসবে। যারা কোনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কখনোই মিস না হয়ে যায়। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।